এই দেখেন অবস্থা, দেখেন একটু করে, এই যে দেখেন, ও ভাই, কারণটা হচ্ছে কবুতরগুলা ক্ষুধার্ত। কালকে রাতে আমি অনেক লেট করে আসছি, অনেক লেট করে আসছি শহর থেকে। তো সে কারণে কবুতরগুলোকে আর খাবার দেওয়া হয় নাই, রাতের বেলা আর খাবার দিই নাই। সকালবেলা ও লেট করে দিচ্ছি, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর দেখেন কবুতরগুলো অনেক বেশি ক্ষুধার্ত গাইস। ও হো, এই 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 ফেলে দিছে, একদম সব ফেলে দিছে। ওকে ওকে, এরা তো এখানে চলে আসছে। এদের ডিমগুলো দেখায় আমি আপনাদেরকে সাইজটা। এই যে দেখেন সাইজ, অনেক বড় বড় সাইজ কিন্তু। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন বড় বড় সাইজ, মাশাআল্লাহ। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। ওকে, এই ওকে, সেবলি রেখে দিলাম, বাচ্চা যাতে হয় দোয়া করবেন এগুলার। আর এদিকে দেখেন, এই যে দেখেন বাচ্চা বের করছে, এই যে মাশাআল্লাহ। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের বাচ্চা। গিরিবাজ কবুতর আপনাদেরকে তো বলছি, যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। ওকে, আমি বলি আবার ভালো করে। গিরিবাজ কবুতর 5 জোড়া গিরিবাজ কবুতর কিনছিলাম, তার মধ্যে এক জোড়া ডিম সহ নিয়ে আসছিলাম। ডিমের মধ্যে ডিমগুলা এরা এখানে বসে নাই, আমি বাঞ্জা কবুতরকে দিয়ে দিয়েছি। আমাদের ওই যে মুক্কি কবুতরের মাদিটা কিন্তু বাঞ্জা কবুতর, ওইটাকে দিয়ে দিয়েছি। সো ওইটা বসে গেছে, তারপর বাচ্চাটা বের করছে। সো দেখা যাক এটা কি হয় না হয়, দোয়া করবেন যাতে বড় করতে পারি। ওকে, আর এখন দেখেন এগুলো হচ্ছে ভুট্টা ভাঙ্গা, এগুলা নিয়ে আসছিলাম। ওকে, এগুলা আনছি আমি শহর থেকে কালকে। এগুলার দাম পড়ছে কেজি প্রতি 45 টাকা করে, 45 টাকা করে কেজি পড়ছে। আপনাদের ওইখানে কি কেমন অবশ্যই জানাবেন। এটা একটা আইডিয়া হলো আর কি, আমাদের এখানে বেশি চলতেছে নাকি আপনাদের ওইখানে। ওকে, এই অনেক বেশি ক্ষুধার্ত, মজা লাগতেছে আসলে। ওই হাই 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 হাই। ওকে, মাশাল্লাহ, আমাদের ফার্মে জাস্ট এগুলাই আছে কবুতর, বেশি কবুতর নাই, বিক্রি করে দেওয়া হয়েছে অনেক, আপনারা জানেন। এখন নতুন কবুতর আনবো অনেক অনেক, দোয়া করবেন তাড়াতাড়ি যাতে নিয়ে আসতে পারে, আপনাদেরকে দেখাতে পারে। ওকে, আর হ্যাঁ, আমাদের এখানে দুই জোড়া কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে বোম্বাই কবুতর, আরেক জোড়া হচ্ছে এই তো কালো কালো, এটা নটটা কিনেছিলাম আপনারা জানেন। তারপর কালো একটা মাদির সাথে জোড়া দিচ্ছি। ওকে, এগুলোও রিলিজ করে দিব আমাদের ফার্মে কিছুদিনের ভিতরে, দোয়া করবেন। এখন দেখেন রাতের বেলা এই বেটা এদিকে এসে এটা দখল নিয়ে নিয়েছে, তার মাদি কিন্তু এখানে, সে দখল নিয়ে নিয়েছে। এখন এখানে এখানে কবুতর খালি আছে তো, ডিস্টার্ব, শব্দ দূষণ হচ্ছে। আর আমাদের এই ছিলা মাদিটা বিক্রি করে দিয়েছি, এখন দিয়ে দিব একজনকে। ওকে, আর এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ। ওকে, নটটা অনেক আগে বিক্রি করে দিয়েছি আপনারা জানেন, তো এখন মাদিটা বিক্রি করে দিচ্ছি। এটা কিন্তু অনেক ভালো একটা মাদি, দাঁড়ান আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, চলে আসছে এদিকে, না হলে কিল অনেক বেশি জোড়া নেওয়ার জন্য সে যা করে আমি দেখাইতাম আপনাদেরকে। এই ও শ্যাট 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 শ্যাট, কাজ তো একটা হয়ে গেছে। জিনিসটা আমি দৌড় এখন দিয়ে দিব, আর এটা ওখানে উঠে গেছে। তোর এখন নামাইতাম কিভাবে? এগুলা দেখেন মাশাআল্লাহ ফেসওয়ারিটা। আর এটা দিয়ে আমি এক জোড়া কবুতর কিন্তু নিয়ে নিয়েছি, নেক্সট ভিডিওতে দেখবেন। ওকে, এটা দিয়ে যাকে দিয়েছি ওনার থেকে কিন্তু এক জোড়া কবুতর নিয়ে নিয়েছি, ওটা দেখাবো আমি আপনাদেরকে। হোয়াইট। ওকে, একটু করে খাবার দিই যাতে করে নামে, না হলে কি করব, কেমনে ধরবো। ওকে, নামো নামো বাছাদন, এই বাছাদন নামো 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 নামো, সবাই চলে আসতেছে। ওকে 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 ওকে, নাম ভাই নাম, এই এই ওকে ওকে, নেমে গেছে। ও, কবুতর আলসি হয়ে গেছে শীতের বেলা, এখন শীত লাগতেছে তো, তো আলসি করে বসে আছে সবাই, নামতেছে না। ওকে, খেয়ে ফেলুক, তারপর দৌড়ে নিয়ে যাব। আর ওনার থেকে এক জোড়া কবুতর নিয়েছি, সাদা সাদা একদম বড় সাইজের, দেখাবো আমি আপনাদেরকে এই ভিডিওতে একটু করে দেখাবো, এরপরে নেক্সট ভিডিওতে আমাদের ফার্মে যে রিলিজ করে দিচ্ছে ওটা দেখবেন। ওকে, আচ্ছা যাই হোক দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাই। এই ওকে, আমি চলে যাই।